নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, TITAN ENGINEERING CONCERN ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি আজ থেকে দু বছর আগে যেখানে সোলার লাগানো ছিল বা দাসপুর থানার বরুণা হাই স্কুলের পাশে বরুণা গ্রামে পঞ্চানন মান্না মহাশয়ের বাড়ি। আর ওনার দাদা নারায়ণ মান্না মহাশয়। ওনার পঞ্চানন মান্না মহাশয় হচ্ছে উনি দিল্লিতে থাকেন, আর নারায়ণ মান্না মহাশয় এখানে গ্রামে থাকেন। তো ওনার এই যে দ্বিতল বাড়ি, বাবা মায়ের আশীর্বাদ, স্বপ্ন কুটির, এই স্বপ্ন কুটিরে আমরা আজ থেকে দু বছর আগে ওয়ান কেভিএ লুমিনাসের লেটেস্ট টেকনোলজির এমপিপিটির যে মেশিন বেরিয়েছিল, যেটা বারো ভোল্টের মেশিন অথচ চব্বিশ ভোল্টের প্যানেল লাগানো যায় এবং বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চলে, সেই সিস্টেম লাগানো ছিল এবং সেটা আজকে ওনাদের ভালো চলছে। সেই তার রিভিউ নেওয়ার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে ওনার মুখ দিয়ে শুনে নিই ওনার বাড়িতে কী কী চলছে। আপনার বাড়িতে কী কী চলছে?
সব চারটে কামরা, লাইট, পাখা সব চলছে, চলছে ভালো, কোনো অসুবিধা নেই।
সবই চলছে, সুন্দরভাবে চলছে। তো আপনারা শুনতেই পেলেন যে নারায়ণবাবুর মুখ দিয়ে যে ওনার বাড়িতে কোনো অসুবিধা নেই, সবই চলছে এবং সার্ভিস আমরা দিয়ে যাচ্ছি তো আপনাদের সঙ্গে। যদি কোনো প্রবলেম হয় ফোন করেছেন, আমরা সার্ভিস দিচ্ছি একদম
হ্যাঁ, অসুবিধা হলে ওনারা ঠিক করে দিয়ে যাবে।
একদম আমরা আসছি। তো আজকেও সেই আসে এসেছি ওনার কাছে এ করতে, কারণ ওনাদের বাড়িতে বজ্র নিরোধকটা লাগানো ছিল না। তো প্রচুর বাজ পড়ছে দেখে আমাকে পঞ্চান্ন ফোন করে দিল্লি থেকে বলেন যে আমার বাড়িতে দাদা বজ্র নিরোধক লাগিয়ে দিন। সেটা শুধু সোলারের জন্য নয়, এই বজ্র নিরোধকটা হচ্ছে আমার বিল্ডিংয়েরও সেফটি করবে, সেই জন্য ওনার বাড়িতে আমরা আজকে বজ্র নিরোধক লাগিয়েছি। তো প্রথম উপরকে যাব, পরে আগে নিচেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে হচ্ছে গর্ত করে আমাদের হচ্ছে কেমিক্যাল আর্থিংটা এখানে গাড়া আছে, দেখতেই পাচ্ছেন। উপর থেকে আমাদের হচ্ছে লাইটিংয়ের তার হচ্ছে নেমেছে পাইপের ভিতর দিয়ে আমরা নামিয়েছি। এই যে মোটা পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপের ভিতর দিয়ে, এই পাইপের মধ্যে দিয়ে আমরা এই এই যে কপার তারটা এখানে নেমে আমাদের ইলেকট্রোডের মধ্যে লেগেছে। এই হচ্ছে আমাদের সেই কেমিক্যাল যে বস্তা, কেমিক্যালের এর মধ্যে কেমিক্যালটা ছিল, আর্থিং কেমিক্যালটা দিয়ে আমরা করেছি, ইলেকট্রো আর্থিং লাগিয়ে দিয়েছি। তো এবারে বাকিটা উপরে যাচ্ছি, উপরে কি আমি কাজ টাজগুলো করা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, কী কী লাগানো আছে। হ্যাঁ, আমাদের যে টিম, একটু আমি উপরে যে বলার আগে আমাদের টিমের লোকদেরকে দেখে নিন। আমাদের হচ্ছে all time day night service দেয় যে আমাদের টোটো এবং ছোটো হাতি নিয়ে নয়ন, নয়ন আমার বোঝাচ্ছে। তো নয়নের এতদিনের যে অভিজ্ঞতা সোলার নিয়ে আমার সাথে কাজ করে একটু শুনে নিন কি কি বলতে চাইছেন।
নমস্কার। অভিজ্ঞতার কথা বলতে গেলে অনেক কিছু আমি ভালো লাগছে, রাজীব দার সাথে কাজ করছি। আপনাদের দিকেও অনুরোধ, আপনারা আপনাদের সামর্থ্য মতো আপনাদের বাড়িতে সোলার সিস্টেম লাগান, এতে খুব ভালো হবে।
ইলেকট্রিক বিল সাশ্রয় হবে এবং এই যে তুমি বলো যে তুমি তো
ইলেকট্রিক বিল সাশ্রয় হবে, পরিবেশ দূষণ দূষণ থেকে রোধ হবে।
এই যে তুমি প্রত্যেক বাড়িতে বাড়িতে মেটেরিয়াল নিয়ে যাচ্ছ বা যখন পৌঁছাচ্ছ সার্ভিস, তখন তাদের রিভিউটা কি, কাস্টমারদের কাছে কেমন ব্যবহার পাচ্ছ?
কাস্টমারদের কাছে ভালো ব্যবহার তো পাচ্ছি, সাথে সাথে নাম যশ খ্যাতি সব কিছুই বাড়ছে। আমার শুধু একার নয়, পুরো আমাদের টিমের, টোটাল টিমের।
আবার আমাদের টিমে হচ্ছে একজন আমাদের ইলেকট্রিকের কাজ করে ইলেকট্রিশিয়ান প্রশান্ত বাবু, প্রশান্ত জানা।
নমস্কার।
তো ওনারও, এরা ছাড়া আমি মানে অক্ষম, আমি জিরো। তো আমি এনারা আছে বলেই আমি আজকে হিরো। তো সেই হিরো হতে গিয়ে এনাদের সাপোর্ট আছে। তো প্রশান্ত বাবুর মুখ দিয়ে শুনুন সোলারটা কেমন।
সোলার যেমন নয়নদা বললো সেম সে একই ব্যাপার, আমার আর নতুন কি বলবো,
হ্যাঁ, তো মোটামুটি বাকি লোকেদের
যা আসছে সবাই লাগাচ্ছে, সবার ভালো লাগছে, আমারও ভালো লাগছে।
যে কাজটা করে মজা লাগছে।
হ্যাঁ, কাজে অবশ্যই, কাজে খুব খুবই মজা।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের গৌতম দা, আমাদের হচ্ছে কোম্পানির ম্যানেজার। ইনি হচ্ছে মূল ম্যানেজমেন্ট, মেটেরিয়াল যা কিছু লাগে, কোথায় কি যাবে না যাবে, ইনি লিস্ট, আমি লিস্ট করে দিই, সেই লিস্টটাকে ইনি রেডি করেন। আর আমাদের নয়ন হচ্ছে মেটেরিয়ালকে নিয়ে সেখানে পৌঁছে যাবে। তারপরে বাকি আমাদের প্রশান্ত আছে, যে ক্যামেরাম্যান আমাদের আছে, ওনাকেও আনবো সামনে, উনি হচ্ছে ভরত পাত্র বাপিদা। তারপরে ওনাদের দায়িত্ব হচ্ছে বাকিটা ইনস্টল করার। তো আপনাদের সবাইকে যাতে চিনতে পারেন, জানতে পারেন, সেই জন্য গৌতম দা, তুমি তোমার যে অভিজ্ঞতা, তোমার তো গ্রাম এটা, তোমার গ্রামে যে সোলার লাগানো হচ্ছে, যে তুমি এত ভালোর সঙ্গে আজ মার্কেটিং করছো, সব বুঝাচ্ছ, এটা তোমার কি বক্তব্য?
সোলার সোলার লাগানোর জন্য সবাইকে অনুরোধ থাকলো।
দুটো অনুরোধ থাকবে, পরিবেশ বান্ধব শক্তি
পরি- পরি- পরিবেশকে দূষণ মুক্তি করার জন্যে আপনারা সবাই সোলার লাগানোর চিন্তা ভাবনা করুন।
চিন্তা ভাবনা করুন। আর কোথায় যোগাযোগ করবেন?
Titan engineering construction, Rajib Patra,
Mobile number nine four seven five one nine five double zero one, এই নাম্বার যোগাযোগ।
nine four seven five one nine five double zero one এই নাম্বারে যোগাযোগ করুন।
যদি বেস্ট বা পশ্চিমবঙ্গের মধ্যে বিশ্বস্ত প্রতিষ্ঠান সোলার লাগানোর বা সোলারের প্রোডাক্টে, তো Titan engineering concern নাকি, তো আপনারা যোগাযোগ করবেন।
Titan engineering construction করুন।
আর আমাদের যে এবারে ক্যামেরা ধরেছিলেন ওনাকে আবার সামনে আনছি, আসুন।
নমস্কার, আমার নাম ভরত পাত্র। আমি দীর্ঘ আঠেরো সাল থেকে সোলার লাগিয়ে আসছি রাজীবদার সঙ্গে। মোটামুটি যে সোলারটা না লাগাতে গেলে এই যে মানুষের সাথে এত সংযোগ, এই জিনিসগুলো আমাদের হতো না, আর মার্কেটে এত যে ভালোবাসা সেটাও পেতাম না। সোলার লাগাচ্ছি এতদিন ধরে, ভালোই লাগছে। আমার দিকেও আপনার দিকেও বলছি, আপনারাও লাগান সোলার। আগামী দিনে আপনাদের লাইট বিলও সাশ্রয় হবে, প্লাস এবার পরিবর আমাদের পরিবেশও দূষিত থেকে মুক্ত হবে। সেই হিসাবে আমরা যেখানেই যাই প্রথমত কাজ করি, আমরা ব্যাকে থাকি। এই রিভিউ ভিডিওর সময় কোনো সময় আমরা থাকলে তখন আমার সঙ্গে পাওয়া যায় না।
এটা হচ্ছে আপনাদের হচ্ছে সেই মেশিন রুম, যেখানে ইনভার্টার মধ্যে লাগানো আছে। তো এখানে কি আছে দেখতেই পাচ্ছেন, আজ থেকে দু বছর আগে মানুষ যখন টেকনোলজিগুলো ভাবেইনি তখন কিন্তু আমরা লাগিয়ে চলে গেছি। হ্যাঁ, তখন এই যে দেখতে পাচ্ছেন এনএক্সজি প্রো ওয়ান কেভি বারো ভোল্টের যে M P P T machine, N X G pro one K V বারো ভোল্ট এমপিপিটি, এইসব টেকনোলজি মেশিন কিন্তু আপনি কোনো কোম্পানিতেই পাবেন না, একমাত্র লুমিনাস ছাড়া। যেটা বারবার বলি, লুমিনাস এই জন্যই সেরা। আর এখানে ব্যাটারি দেখতে পাচ্ছেন, দুশো এইচের টল টিউবলার এলপিডিটি বারো মডেলের ষাট মাসের ওয়ারেন্টি ব্যাটারি দেওয়া আছে। তখন যেটা লেটেস্ট দু বছর আগে সেই জিনিসই লাগানো আছে। তো যখন মানুষ সোলার নিয়ে ভাবেনি তখনই কিন্তু আমরা, বা প্রোডাক্ট নিয়ে ভাবেনি যে প্রোডাক্টটা নিয়ে, আমরা কিন্তু সেই প্রোডাক্ট আপনার কাস্টমারকে দিয়ে চলে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের হচ্ছে উপরে পাঁচশো পঞ্চাশে দেখুন দুটো প্যানেল, মনোপার হাফ কাট দুটো প্যানেল লাগানো আছে। হ্যাঁ, আর তো পিছন দিকে লাইটিং একটা দেওয়া আছে। তো এই হচ্ছে এখানে সিস্টেম। এবারে একটা ছোটো কথা যেটা বলার জন্য আরও ভিডিওটা আমার করা, মা আপনি কোনো জায়গায় সোলার লাগাতে চাইছেন আপনার বাড়িতে, তো আপনি ডিসাইড করবেন কীভাবে যে আপনি কী সোলার লাগাবেন, অন গ্রিড না হাইব্রিড। এবার একটা বড় কথা বলে থাকি, সোলার কিন্তু একটা এমন বিষয়বস্তু, এখানে আপনি যদি পারপাস না ডিসাইড করতে পারেন, আপনি কিন্তু সোলার লাগালে যে কোনো কারো কাছ থেকে আপনি কিন্তু ভোগে মানে ঠকে যেতে পারেন। কেন? সোলারটা কিন্তু একবারে পুরো মেডিকেল ট্রিটমেন্টের মতো, যে রোগীর কি দরকার সেই অনুযায়ী ট্রিটমেন্ট যদি না হয় তাহলে কিন্তু সে রোগী যেমন মারা যেতে পারে, তেমনি সোলারেও যদি আপনি যদি সঠিক পারপাস না ডিসাইড করে যদি আপনি সোলারটা লাগিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। তো সেই জন্য আমার জানানোর জন্য ভিডিওটা, যে সোলার তো অন গ্রিড হয়, হাইব্রিড হয়, অফ গ্রিড হয়, তো কোথায় কি লাগাবেন? আমি বারংবার বলছি গ্রাম্য এলাকায় এখানে কিন্তু অন গ্রিড সিস্টেম কেউ লাগাবেন না। যদি সেটা গ্রামের মধ্যে যদি কোনো টাউন শহর টাইপের হয়, ঘাটাল, আমাদের যেমন এখানে ঘাটালটা টাউন, দাসপুর টাউন, এরকম টাউন ভিত্তিক হলে সেখানে কিন্তু আপনি অনগ্রিড লাগাবেন। কিন্তু গ্রামে, প্রত্যন্ত গ্রামের ভিতরে কিন্তু অনগ্রিড সোলার লাগাতে যাবেন না। কেন? অনগ্রিড সোলারের যেটা ড্রব্যাক হচ্ছে, কারেন্ট চলে গেলে কিন্তু সিস্টেম অফ হয়ে যায়। ধরুন আপনি আজকে দু লক্ষ টাকা খরচা করে একটা অনগ্রিড সিস্টেম লাগালেন বাড়িতে ইলেকট্রিক বিল সাশ্রয় করার জন্য, কিন্তু বাড়িটি আপনার গ্রামে হয়ে গেল, দেখা গেল সেখানে ঘন ঘন লোডশেডিং হয়, সেখানে ভোল্টেজ প্রচুর ফ্ল্যাকচুয়েট করে, সেখানে কিন্তু আপনার কিন্তু সোলার কিন্তু লাগানো অনগ্রিড যাবে না। কেন? আপনি যেটা ভাবছিলেন যে ইলেকট্রিক বিল সাশ্রয় হবে, ইলেকট্রিক যেখানে থাকে না তো ইলেকট্রিক বিল সাশ্রয়টা কোথায়? সেখানে তো আপনাকে তো এ করতে হবে যে আমাকে তো অল টাইম পাওয়ারটাও নিতে হবে। তাহলে বন্যা হয়ে গেল, খরা হয়ে গেল, ঝড় খুঁটি ভেঙে গেল গ্রামে গঞ্জে, ফিউজ উড়ে গেল ট্রান্সফর্মার, তাহলে অনগ্রিড লাগিয়ে কোনো এখানে লাভ নেই। তাহলে এখানে আপনাকে লাগাতে হবে হয় হাইব্রিড নাহলে অফ গ্রিড। হ্যাঁ, এবারে কি হাইব্রিডটা লেটেস্ট টেকনোলজি, অনেক দাম, তো অফ গ্রিড সিস্টেমটা লাগাবেন যেটা দিনের বেলা সোলারে চলবে, রাত্রেবেলা ব্যাটারিতে চলবে, ব্যাটারি শেষ হয়ে গেলে ইলেকট্রিক চলবে, এবং ওটাকে আবার মুড অপশান চেঞ্জ করা যায়, দিনের বেলা সোলার, সন্ধ্যে পর ইলেকট্রিক, ইলেকট্রিক চলে গেলে ব্যাটারি। এই যে অপশান যে দেওয়া যে অফ গ্রিড মেশিন বা অফ গ্রিড সিস্টেম, এইটা গ্রামে গঞ্জে লাগাবেন। অন্যান্য কোম্পানির লোক এখন সোলারের ঢেউ আছে দেখে ব্যবসায় নেমে গিয়ে কিন্তু আপনাদেরকে সস্তায় অনগ্রিড কিন্তু ব্যাটারি সিস্টেমের চেয়ে সস্তা হয়, সস্তায় আপনাদেরকে লাগিয়ে দিয়ে চলে যাবে। আপনারা কিন্তু এখন বুঝতে পারবেন না, ছ মাস পরে কিন্তু বুঝতে পারবেন যে কী ভুল আপনারা করলেন।
গ্রামে গঞ্জে কিন্তু অফগ্রিডই ঠিক আছে বা হাইব্রিড। যেখানে হাইব্রিডটা হলে কী হবে, যদি ইলেকট্রিক নাও থাকে আপনার সোলার অন থাকবে, বেশি হলে সেটা বিক্রি হবে, এটা হবে হাইব্রিড। তো এটা আমরা বলে রাখলাম। আর যেখানে দেখবেন যে শহরাঞ্চল সিএসসি আন্ডারে আছে বা হাওড়া, কলকাতা সিটি, যেগুলো ঘাটাল, মেদিনীপুর, রায়গঞ্জ টায়গঞ্জ, এই ধরনের জায়গাতে যদি আপনি অনগ্রিড লাগান আপনি সাফল্য পাবেন। কেন? ওখানে লোডশেডিং নেই, ঝড় বৃষ্টি হলেও ওখানে কারেন্ট থাকে। তাহলে কী হলো, আপনার কারেন্টটা যখন যেখানে অ্যাভেলেবেল আছে, ভোল্টেজ যেখানে ঠিক আছে, সেখানে on grid machine all time on হয়ে থাকবে, আর সেখানে আপনার দিনের বেলা যে খরচাটা সাশ্রয় করে দেবে। তো বারংবার বলছি, সোলার কিন্তু একটা এমন বিষয়বস্তু, যদি আমার ভিডিওগুলি ভালো থাক লাগে আপনাদেরকে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকুন, শেয়ার করুন। Titan Engineering Concern, এখানে আপনাদেরকে আমি যত রকমের সোলার নিয়ে অ্যাওয়ারনেস করার জন্য সব রকম কথা খুলে বলবো, সেটা আপনারা দেখবেন। অনগ্রিড সিস্টেমে কিন্তু মানে ইনস্ট্যান্ট রেজাল্ট কিন্তু কিছু দেখতে পাবেন না, কেন ওটা গ্রিডের সঙ্গে কানেক্টেড হয়ে থাকে। তো সেখানে আপনার সোলার লাগিয়ে দেবে বলে তারা সোলার চলছে, অন চলছে, সঙ্গে সঙ্গে আপনি দেখে নেবেন দু তিন দিনের মধ্যে যে আপনার সর্বোচ্চ পিক আপ যে দশ কিলো লাগিয়েছেন, আপনার কত জেনারেশন দিচ্ছে সিস্টেম, এটা কিন্তু দেখে নেবেন বারবার। সেই পিক আপ পাওয়ারটা যে কত ওয়াটেজ দিচ্ছে, ওয়াটেজ আপনি পাঁচ কিলো লাগালেন, সোলার দাদা অন আছে, সোলারে দেখলেন দুশো ওয়াট আসছে, আপনি কিন্তু ফেলিওর, আপনার কোনো সাশ্রয় হবে না। যে সঠিক যদি তার অ্যাঙ্গেলে সঠিক জিনিস সঠিকভাবে কানেকশান করে, সোলার ওয়্যারটা দিয়ে কানেকশান করে, তবেই কিন্তু তার প্রপার পাওয়ারটা আসবে এবং আপনার লোড চললে, নাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন। তো এই জিনিসগুলো আপনাদেরকে জানানোর জন্য ভিডিও, কাউকে ছোটো করার জন্য নয়, আপনাদের অ্যাওয়ারনেস, যাতে সোলারটা যাতে ঠিকঠাক মানুষ পায়, চালাতে পারে, সেই জন্য আমার ভিডিও। নমস্কার, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।